তো শুরুতেই আমরা জাপানের একটা রেস্টুরেন্টে একজন শেফকে রামেন রান্না করতে দেখি। প্রথমে সে কিছু সবজি কেটে একটা আস্ত মুরগিকে সিদ্ধ করে নেয়। আর এই রেস্টুরেন্টের প্রধান শেফই হচ্ছে এখানকার মালিক। তাছাড়া এই রেস্টুরেন্ট সপ্তাহে 7 দিনই খোলা থাকে, এই জন্য কাস্টমারদের ভিড় সব সময়ই থাকে। মূলত সবাই এখানে এই হেড শেফের রান্নাই খেতে আসে, যার নাম হলো কাজু। তার একমাত্র ছেলে কারানও তার বাবার সঙ্গে এখানেই কাজ করে। বাবা ছেলে কাজের প্রতি খুবই নিষ্ঠাবান, কিন্তু তাদের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো না। প্রয়োজন ছাড়া কেউ কারোর সঙ্গে একটা কথাও বলে না। মূলত কাজুর স্ত্রী মারা যাবার পর থেকে সে এরকম হয়ে গিয়েছে। শুধুমাত্র ছেলে নয়, প্রয়োজন ছাড়া সে কারোর সঙ্গেই তেমন একটা কথা বলে না। আর এই বিষয়গুলো নিয়ে কারানও তার বাবার উপর অনেক রাগ ছিল। আজকে সম্পূর্ণ কাজ শেষ করে কাজু দ্রুত বাসায় ফিরে যায়। বাসায় ফিরেই তো সে প্রচুর পরিমাণ ড্রিঙ্কস করতে শুরু করে, কারণ আজকে ছিল তার ওয়াইফের মৃত্যুবার্ষিকী। এই দিনটাকে সে কোনোভাবেই ভুলতে পারে না। তার ওয়াইফকে সে অনেক বেশি ভালোবাসত। এদিকে কারান তো তার বাবাকে নিয়ে খুবই হতাশ, কারণ সে কখনোই তার বাবার দায়িত্ব ঠিকমতো পালন করে না। তবে কারানের চাচার সঙ্গে তার সম্পর্ক আবার খুবই ভালো, কারণের সমস্ত দুঃখ কষ্ট সে তার চাচার সঙ্গেই শেয়ার করত। আজকে কারান কথায় কথায় সে তার বাবার এই সমস্ত আচরণে যে খুবই বিরক্ত, এই কথাটা তার চাচার কাছে বলে। ও, তোমাদের তো তার চাচার নামই বলতে ভুলে গিয়েছি, তার নাম মাস্তো। কারানের এই কথাগুলো শুনে মাস্তো তাকে বলে যে মূলত তোমার মা মারা যাবার পর থেকে তোমার বাবা এরকম হয়ে গিয়েছে, তুমি শুধু শুধু তাকে ভুল বুঝছো। তো এরপর মাস্তো গিয়ে তার বড় ভাইকে সবকিছুই বুঝিয়ে বলে যে দেখো, এমনিতেই তোমার ছেলের মা বেঁচে নেই, আর তুমি যদি বাবা হয়েও তার সঙ্গে এরকম করো তাহলে তোমার ছেলে কি নিয়ে থাকবে। তবে কাজু তার কথায় একটুও রেসপন্স করে না। এরপর দেখা যায় রাতের বেলায় কাজু প্রতিদিন যে জায়গায় শুয়ে থাকতো সেখানে গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। তখন কারান রুমে ঢুকে তার বাবাকে এই অবস্থায় দেখে একটা চাদর তার গায়ের উপর দিয়ে দেয়। কারণ যতই রাগ করুক না কেন সে তার বাবাকে অনেক বেশি ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। এরপর দেখা যায় কারান তার রুমে এসে প্রতিদিনের মতো সিঙ্গাপুরের একটা রান্নার ওয়েবসাইটে ঢোকে আর রান্নার সমস্ত রেসিপি দেখতে থাকে। এই রান্নাগুলো তার খুবই ভালো লাগে। তাছাড়া কারানের মা বাবা তো দুইজনই শেফ। কারণ ওই ওয়েবসাইটে গিয়ে মূলত একটা মেয়ের রান্নার ব্লগ প্রতিদিনই দেখে, কারণ এই মেয়েটার একজন বড় ভক্ত। এমনকি সে রান্নার ওই ভিডিওগুলোতে প্রতিদিন কমেন্টও করত। কোথাও যদি কোনো রান্না বুঝতে সমস্যা হতো তারা এটা নিয়ে ইনবক্সে আবার মেসেজও করত। ফলে তাদের দুজনের মধ্যে প্রায়ই এইসব বিষয় নিয়ে চ্যাটিং হতো। কিন্তু দুজনের এখনও সামনাসামনি দেখা হয়নি, কারণ ওই মেয়েটা তো থাকে সিঙ্গাপুরে আর কারান থাকে জাপানে। এই মেয়েটা সবসময় চায়না আর সিঙ্গাপুরের খাবার একসঙ্গে মিক্স করে রেসিপিগুলো বানাতো। তো পরের দিন সকালবেলায় দেখা যায় কাজু আর তার ছেলে একসঙ্গে ব্রেকফাস্ট করতে বসে। তবে খাওয়ার সময় তারা কেউ কারোর সঙ্গে একটা কথাও বলে না, যে যার মতো করে মাথা নিচু করে খেয়ে উঠে চলে যায়। কিছুক্ষণ পর কারান রেস্টুরেন্টে গিয়ে দেখতে পায় তার বাবা সেখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর তার বাবাকে যখন দ্রুত হসপিটালে ভর্তি করা হয় তখন সে জানতে পারে যে তার বাবা আগেই মারা গিয়েছে।
প্রথমে তো মা, এরপর হঠাৎ করে এইভাবে বাবাকে হারিয়ে কারান ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিল। বাবার মৃত্যুর পর কারান যখন রুমের মধ্যে আসে তখন সে ওখানে একটা সুটকেস দেখতে পায়। আর ওই সুটকেসটা খোলা মাত্রই সে তার মায়ের সমস্ত জিনিসপত্র অনেক সুন্দরভাবে গোছানো দেখতে পায়। এখানে তার মা বাবার বিয়ের ছবি, এমনকি তার ছোটবেলার ছবিও তার বাবা অনেক যত্ন সহকারেই রেখে দিয়েছে। এইসব কিছু দেখে কারান বুঝতে পারে যে তার বাবাও তাকে অনেক ভালোবাসত। আসলে তার মা মারা যাবার পর থেকে তার বাবা কষ্টের জন্যই কারোর সঙ্গে কথা বলতে পারত না। কারানের পর তার মায়ের একটা ডায়েরিও দেখতে পায়। কারণ যখন প্রথমে হাঁটা শিখেছিল তখন তার পায়ের একটা ছাপ নিয়ে তার মা এখানে রেখে দিয়েছিল। এই সব কিছু দেখে তো সে আরও বেশি ইমোশনাল হয়ে পড়ে। বুঝতে পারে যে তার মাও তাকে ঠিক কতটা ভালোবাসত। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই কারানের মা তো এই পৃথিবী ছেড়েই চলে গিয়েছে। তো এরপর সে ওখান থেকে আরও জানতে পারে যে কারানের মায়ের সিঙ্গাপুরে একটা রেস্টুরেন্ট ছিল, আর সেখানেই তার বাবা একদিন খাবার খেতে যায়। ওখান থেকেই তাদের পরিচয়। মূলত কাজু নিজেই একটা স্পেশাল রেসিপি শিখতে সিঙ্গাপুরে গিয়েছিল। ওখান থেকে তাদের একে অপরকে ভালো লেগে যায় আর তারপরেই বিয়ে করে নেয়। তো পরের দিন কারান রেস্টুরেন্টে গিয়ে তো তার চাচার সামনে অনেক কান্নাকাটি করে আর বলে যে আমি আমার বাবাকে কখনোই বুঝতে পারিনি, আমার আরও আগে থেকে বাবার দিকে খেয়াল রাখা উচিত ছিল। তখন তার চাচা তাকে সান্ত্বনা দিয়ে বলে যে তোমার এখানে কোনো দোষ নেই বেটা, তুমি নিজেকে ভুল বোঝো না। মূলত কারানের চাচাও তাকে অনেক ভালোবাসে, এই কারণে সব সময়ের জন্যই তাকে আগলে আগলে রাখে। এরপর তার চাচা বলে যে তোমার মা বাবা দুজনে খুব ভালো রান্না করত, তাদের বিয়ের পর তোমার বাবা জাপানে একটা রামেনের রেস্টুরেন্ট দেয়, কিন্তু প্রথম দিকে সেটা খুব ভালো চলছিল না। পরে তারা দুজন তাদের স্পেশাল রান্না দিয়ে এই রেস্টুরেন্টটা চালু করে। ওই দিনকের পর থেকে এই রেস্টুরেন্টটা খুব ভালোভাবেই চলতে থাকে। অল্প দিনের মধ্যে রেস্টুরেন্টটার সুনাম সব জায়গায় ছড়িয়ে পড়ে। তোমার মা মারা যাবার পর সেই রেস্টুরেন্টটা আর কখনো তোমার বাবা বন্ধ করেনি, তার স্মৃতির জন্য এটাই চালু রেখেছে। এখন তোমার কর্তব্য হলো তোমার মা বাবার এই রেস্টুরেন্টের দায়িত্ব নিয়ে অনেক ভালোভাবে এটাকে চালানো। মনে রেখো, মানুষকে রান্না করে খাওয়ানোও কিন্তু অনেক বড় একটা সেবার কাজ, তাই তুমি এই কাজটা থেকে কখনো সরে যেও না বাবা। এইসব কথা শোনার পর কারান তার চাচাকে বলে যে আমি একটু সিঙ্গাপুরে গিয়ে ভালোভাবে রান্না শিখতে চাই। আমার মা তার ডায়েরিতে তার পরিবারের ঠিকানা লিখে গিয়েছে। আমি আমার নানি আর মামার সঙ্গে শেষবারের মতো দেখা করতে চাই। যেহেতু কারানের অনেক ইচ্ছা রান্না শিখতে যাওয়ার, তাই তার চাচাও তাকে আর বাধা দেয় না, বরং তাকে উৎসাহ দিয়ে বলে যে ঠিক আছে, তাহলে তুমি সিঙ্গাপুরে গিয়ে তোমার মায়ের হাতের স্পেশাল রান্নাগুলো শিখে আসো। সবাইকে বিদায় জানিয়ে এরপর কারান সিঙ্গাপুরে চলে আসে। কারান কিন্তু ছোটবেলায় সিঙ্গাপুরেই মানুষ হয়েছে, তাই সে এখানকার কিছু কিছু জায়গা আগে থেকেই চিনত। কারান প্রথমে এসেই সেই জায়গায় যায় যেখানে ছোটবেলায় সে তার মায়ের সঙ্গে প্রথম এসেছিল। এরপর কারান চলে যায় একটা রেস্টুরেন্টের খোঁজে, কারণ সে তার মায়ের ডায়েরি থেকে রেস্টুরেন্টের খোঁজ পেয়েছিল। তবে ওখানে এসেই দেখতে পায় যে সেটা বন্ধ। আগে কারানের মায়ের রেস্টুরেন্টটা চালাতো, তাই কারান মনে করেছিল এখানে হয়তো বা সে তার নানি আর মামার খোঁজটা পেতে পারে। কিন্তু কারানকে সেখান থেকে একদম খালি হাতেই ফিরতে হয়।
এরপর দেখা যায় কারণ সিঙ্গাপুর একটা রেস্টুরেন্টে মিলির সঙ্গে দেখা করতে এসেছে, আর এটা কিন্তু সেই মেয়ে যার রান্না কারান সব সময় যেন ওয়েবসাইটেই দেখত। এরপর মিলি কারানকে তার রান্না খেতে দেয়। কারানের তো ভীষণ ভালো লাগে। কারণ তখন মিলির সঙ্গে শেয়ার করে যে আমি আমার মায়ের পুরাতন একটা রেস্টুরেন্টের খোঁজ করছি। মিলি তখন কারানকে বলে যে তুমি টেনশন করো না, আমরা দুইজন মিলে ওই রেস্টুরেন্টটা খুঁজে বের করব। যেহেতু তোমার মা অনেক স্পেশাল একটা স্যুপ রান্না করতো, তাই কেউ না কেউ তোমার মাকে অবশ্যই চিনবে। এরপর কারান এটাও জানতে পারে যে রিসেন্টলি মিলির হাজব্যান্ডের সঙ্গে তার ডিভোর্স হয়ে গিয়েছে, এখন সে একজন সিঙ্গেল মাদার। তার ছেলেকে নিয়ে এই রেস্টুরেন্টটা দিয়ে সে অনেক ভালোই আছে। তো এরপর সন্ধ্যার সময় মিলি কারানকে একটা বারে নিয়ে আসে। সেখানেই মিলি কারানকে সিঙ্গাপুরের বড় রামেন রেস্টুরেন্টের শেফের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই রেস্টুরেন্টের মালিকের সিঙ্গাপুরে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। আর তখনই সে কারানকে তার বাবার সম্পর্কে সবকিছু খুলে বলে। মূলত 1980 সালে তার বাবা সিঙ্গাপুরে এসেছিল রান্না শিখতে। সে খুব ভালো রামেন রান্না করতে পারত। এরপর কারান তার মায়ের লেখা ওই ডায়েরিটা মিলিকে দেখায়। এই ডায়েরিটা ছিল সিঙ্গাপুরের মান্দারিন ভাষায় লেখায়। কারান তো আর এই ভাষা জানতো না, তাই মিলি কারানকে তার মায়ের ডায়েরিতে কি লেখা আছে ওটা পড়ে শোনায়। ওখান থেকে কারান জানতে পারে যে ওই ডায়েরিতে তার মা তার নানির কথা লিখে রেখে গিয়েছে, কারণ সে তার মা আর ভাইকে ছেড়ে কারানের বাবার হাত ধরে জাপানে চলে এসেছিল। ওখানে কারানের মা আরও লিখেছে যে জীবনে একদিনের জন্য হলেও যদি আমার মা আমাকে মেনে নিত, তবে আমি জানি একদিন না একদিন ঠিকই আমার মা আমাকে ক্ষমা করে দেবে আর আবারও আগের মতো আপন করে নেবে। আসলে কারানের মা তার নানিকে অনেক বেশি মিস করত। কারান তার মায়ের এইসব দুঃখের কথা শুনে তো অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। এই কারণেই মিলি তাকে সমুদ্রের কাছে নিয়ে যায় গল্প করতে, যাতে করে তার মনটা ভালো করে দেওয়া যায়। ওই ডায়েরিতেই কারানের মা তার রান্না করা সবথেকে বেস্ট রেসিপি পার্ক স্যুপের কথাও লিখে রেখে গিয়েছে। এটা জানার পর কারান এই রান্নাটা শিখতে চায়, কারণ সিঙ্গাপুরে অনেক নামি দামি রেস্টুরেন্টে এই রেসিপিটা করা হতো। এরপরের দিন মিলি কারানকে সিঙ্গাপুরের পুরাতন সব রেস্টুরেন্টে নিয়ে যায়। কারণ ওই রেস্টুরেন্টে গিয়ে সেখানকার মালিককে একটা ছবি দেখায় আর তার মায়ের সম্পর্কে জানতে চায়। ওই রেস্টুরেন্টের মালিক তার মাকে চিনত। তখন সে কারানকে জানায় যে এখানে তোমার মায়ের সঙ্গে যে আছে সে তোমার মামা, এখন সেও একজন শেফ আর বড় একটা রেস্টুরেন্টেরও মালিক, তার নাম হলো জন। তবে আগে যে রেস্টুরেন্টটা ছিল সেটা এখন বন্ধ করে দিয়েছে, সে এখন নতুন রেস্টুরেন্ট খুলেছে আর ওই রেস্টুরেন্টটা বর্তমানে খুবই জনপ্রিয়। এই জন্য তুমি আগের রেস্টুরেন্টে গিয়ে তোমার মামাকে সেখানে পাওনি। তো এরপরে এই মহিলার কাছ থেকে জনের অ্যাড্রেস নিয়ে তারা চলে আসে সেই রেস্টুরেন্টে। ওখানে এসেই কারান তার মায়ের পছন্দে সেই পার্ক স্যুপ অর্ডার করে। খাবার আসা মাত্রই তো কারান অনেক তৃপ্তি নিয়ে স্যুপটা খেতে থাকে। তার মনে হচ্ছিল যে সে তার মায়ের রান্নাই খাচ্ছে। এর কিছুক্ষণ পর ওই রেস্টুরেন্টের হেড শেফ সেখানে আসলে কারান উঠে দাঁড়ায়। ওই শেফ তখন কারানকে জিজ্ঞাসা করে যে তোমার কি আর কিছু প্রয়োজন? তখন কারান মুখে কিছু না বলে ওই ছবিটা তার মামাকে দেখায় আর ছবিটা দেখেই জন বুঝতে পারে যে এটাই হলো তার বোনের একমাত্র ছেলে। এতদিন পর কারানকে চোখের সামনে দেখে তো সে অনেক ইমোশনাল হয়ে পড়ে আর তাকে জড়িয়ে ধরে। কারানও তার মামাকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। জন এরপর কারানকে বলে যে তুমি এতদিন সিঙ্গাপুরে আসোনি কেন, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করোনি কেন, আমরা তোমাদের কত মিস করেছি জানো। এরপর জন তাকে বাড়িতে নিয়ে আসে আর পুরো পরিবারের সঙ্গেই পরিচয় করিয়ে দেয়। রাতে তারা কারানকে সঙ্গে করে নিয়ে খেতে বসে। তখন জন বলে যে ছোটবেলায় আমি তোমাকে নিয়ে অনেক ঘুরে বেরিয়েছি, তুমি আমার কাছে অনেক বায়না করতে, অনেক দুষ্টুমিও করতে। কারণ তখন চুপচাপ তার মামার কথাগুলো শুনছিল। আর একটা পর্যায়ে জন তাকে জিজ্ঞাসা করে যে তোমার বাবা কেমন আছে। তখন কারান বলে যে আমার বাবা কিছুদিন আগেই মারা গিয়েছে। এই কথা বলতে গিয়ে কারানের তখন অনেক কান্না পেয়ে যায়। তখন জন তাকে সান্ত্বনা দিয়ে বলে যে তোমার টেনশন করার কোনো কারণ নেই, তোমার তো মামা বেঁচে আছে, তুমি আজ থেকে এখানেই থাকবে, তুমি তো আমার ছেলের মতো। এগুলো শুনেই কারান তখন একটু ভরসা পায় আর বেশ খুশিও হয়ে যায়। এতদিন ধরে কারান মনে করতো যে তার এই পৃথিবীতে বোধহয় আর কেউ নেই, মা বাবাকে সে তো কখনোই এইভাবে পায়নি, তবে আজকে ভরসা পাওয়ার মতো তার মামাকে তার পাশে পেয়েছে। তো এরপর কথায় কথায় কারান তার মামাকে বলে যে তুমি আমাকে মায়ের সেই স্পেশাল পার্ক স্যুপটা রান্না করা শিখিয়ে দেবে, আমিও স্পেশাল রেসিপিটা সবাইকে করে খাওয়াতে চাই। এই কথা শুনেই তো জন প্রথমে একটু চিন্তায় পড়ে যায়, কারণ এই রেসিপিটা অনেক কঠিন। তবে সে কারানকে কথা দেয় যে আমি তোমাকে এটা ঠিকই শিখিয়ে দেব। এরপর কারান তার মামার কাছে তার নানির কথা জিজ্ঞাসা করে, কিন্তু জনের তার মায়ের কথা শুনতেই মনটা অনেক খারাপ হয়ে যায়। সে বলে যে এইসব কিছু আর আমাকে জিজ্ঞাসা করো না, সময় হলে তুমি সবই জানতে পারবে। তো পরের দিন সকালবেলা জন কারানকে তার রেস্টুরেন্টে নিয়ে আসে। সে কারানকে মাংস কাটা থেকে শুরু করে সব কিছুই শিখিয়ে দেয়। কারানও যেহেতু একজন শেফ ছিল, তাই রান্নাগুলো বুঝতে তার তেমন কোনো অসুবিধা হয় না। জন তাকে বলে যে এই যে মাংসগুলো দেখছো, এর প্রতিটা পিস 2 ইঞ্চি করেই কাটতে হবে, এর বেশিও না আবার এর কমও না। আর তারপর এগুলোকে বড় একটা কড়াইতে রেখে কমপক্ষে 5 ঘন্টা একদম কম আঁচে রান্না করতে হবে। পরে আবার এই মাংসটাকে কিছু স্পেশাল মশলা মিশিয়ে আবারও রান্না করতে হবে। মানে প্রায় 10 ঘন্টা ধরে এই রেসিপিটা রান্না করতে হয়। এইভাবেই জন কারানকে তার রান্নাটা পুরো শিখিয়ে দেয়। আর তারপর সে ওখান থেকে যখন মিলির বাসায় আসে তখন দেখতে পায় যে মিলি আর তার ছেলে একসঙ্গে রান্নাঘরে দাঁড়িয়ে আছে, মানে মিলির ছেলে তাকে রান্নার কাজে হেল্প করছে। এটা দেখে কারানের ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ সেও তার মায়ের পাশে ঠিক এইভাবে দাঁড়িয়ে রান্নায় সাহায্য করত। খাবার খেতে বসার সময় কারান মিলিকে বলে যে তোমার আর তোমার ছেলেকে এইভাবে রান্না করতে দেখে আমার আমার মায়ের কথা অনেক মনে পড়ে গিয়েছে। ছোটবেলায় আমিও মায়ের সঙ্গে ঠিক এইভাবেই থাকতাম। তুমি জানো আমার মায়ের ব্যবহার করা জিনিসপত্র এখনও আমি অনেক যত্ন করেই রেখে দিয়েছি। এমনকি আমার মা যে অ্যাপ্রনটা গায়ে দিত ওটাও আমি আগলে রেখেছি। আমার মনে হয় ওই অ্যাপ্রনটায় এখনও আমার মায়ের গন্ধ লেগে আছে। তো এইসব কথা শুনে তো তখন মিলিও অনেক ইমোশনাল হয়ে পড়ে। এর পরের দিনই আমরা দেখতে পাই জন তার ফ্যামিলির সবাইকে নিয়ে তার মায়ের বাড়িতে আসে, সঙ্গে এবার সে কারানকেও নিয়ে আসে। প্রথমে তো কারানের নানি তাকে দেখেই জিজ্ঞাসা করে যে তুমি কে? তখন জন তাকে বলে যে এটা হচ্ছে তোমার একমাত্র নাতি। তখনই জনের মা কিছু না বলে চুপচাপ ওখান থেকে গিয়ে ঘরের মধ্যে গিয়ে দরজা বন্ধ করে দেয়। কারান তো বুঝতে পারে না তার নানি তাকে দেখে এরকম আচরণ করছে কেন। এদিকে দেখা যায় তার নানি রুমে এসে তার একমাত্র মেয়ের ছবি দেখে অনেক কান্না করছে। আসলে সেও তার মেয়েকে অনেক বেশি ভালোবাসে, তবে সে কখনোই তার মেয়ের বিয়েতে মত দিতে পারেনি।
কারণ 1940 সালে সিঙ্গাপুর জাপানের দখলেই ছিল। তখনই জাপানি সৈন্যদের হাতে কারানের নানা মারা যায়। আর এরপর থেকে কারানের নানি জাপানি কোনো মানুষকেই পছন্দ করত না। কিন্তু কারানের মামা জন তার বোনকে অনেক বেশি সাপোর্ট করেছিল, তবে তার মা কখনোই তাদের কথা শোনেনি। জন তার মাকে অনেক বোঝানোর চেষ্টা করছে যে বোনকে মেনে নাও, কিন্তু সে আজও পর্যন্ত মেনে নেয়নি। এমনকি কারান হওয়ার পরেও কারানের মা বহুবার তার মায়ের সঙ্গে দেখা করতে এসেছে, কিন্তু কারানের নানি তার সিদ্ধান্তে অটল ছিল। সে একবারের জন্য নাতির মুখটা পর্যন্ত দেখেনি, যার কারণে কারানের মাও অনেক কষ্ট পেয়েছে। এই সব কথা জানার পর তো কারান নিজেও অনেক কষ্ট পাচ্ছিল। তখন তার মামা এসে তাকে সান্ত্বনা দেয় আর বলে যে এসব কিছু বাদ দাও, তোমার নানি তার রাগ নিয়েই থাকুক। তো পরের দিন কারান সিঙ্গাপুরের একটা মিউজিয়ামে আসে, আর সেখানে এসে 1940 সালে জাপানি সৈন্যরা সিঙ্গাপুরে কি হাল করেছিল, মানুষের উপর কতটা অত্যাচার করেছিল, এই সব কিছুই দেখে। একটা পর্যায়ে এইসব কিছু দেখে কারানের মনে হয় যে হয়তো তার নানির রাগটা ঠিকই আছে, কিন্তু আবার মনে হয় একজনের রাগ কেন সে অন্যজনের উপর দেখাবে, তারা তো আর কিছু করেনি, যা করেছে সব দেশের লিডাররা করেছে, আর এত বছর ধরে এরকম রাগ পুষে রাখাও তো ঠিক না। তো কারানের যখনই সেখানে মন খারাপ হয়ে যেত, কারণ তার মায়ের ডায়েরিটা বের করে মান্দারিন ভাষায় ট্রান্সলেট করে লেখাগুলোকে অডিও আকারেই শুনত। ওই ডায়েরিতেই তার মা আরও লিখেছিল জাপানে একটা বিশ্বাসযোগ্য পুতুল আছে, এই পুতুলটার মাত্র একটা চোখ থাকে, আর তারা বিশ্বাস করে যখন তার সব মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে তখন সে আর একটা চোখও এঁকে দিবে, মানে এই পুতুলটা তখন সম্পূর্ণ হয়ে যাবে। তবে ওই পুতুলটা কিন্তু এখনও সেখানে ওইভাবেই রাখা আছে, মানে সেখানে একটা চোখই আছে, কারণ তার মায়ের শেষ ইচ্ছা ছিল তার মা তাকে মেনে নেবে আর তারা অনেক সুখী একটা পরিবার হবে। যেহেতু সেটা আর হয়ে ওঠেনি, তাই পুতুলটার আর একটা চোখও আঁকা হয়নি। এই সব কিছু পড়ে তো কারান রিয়েলাইজ করে যে তার মা তার নানির ভালোবাসা পাওয়ার জন্য ঠিক কত কিছু করে গিয়েছে। কারান তো এইবার তার নানির উপর প্রচণ্ড রাগ করতে থাকে, কারণ তার নানি যদি তার মাকে মেনে নিত তাহলে হয়তোবা তার মাই অকালে চলে যেত না। তো ওই কষ্টে তো কারান একটা বাড়ি এসে প্রচণ্ড পরিমাণ ড্রিঙ্কস করে। সেখানে তখন মিলিও ছিল। সে বারবার কারানকে নিষেধ করলেও কারান তার একটা কথাও শোনে না। এমনকি এই অবস্থায় সে ডিরেক্ট তার নানির কাছেই চলে যায় আর তাকে জাপানি ভাষায় যা তা বলতে থাকে। তবে সমস্যা হলো কারানের নানি যেহেতু জাপানি ভাষা জানতো না, তাই কারান যে কি বলছে সে কিছুই বুঝতে পারছিল না। এমনকি সে নিজেও কারানকে সিঙ্গাপুরের ভাষায় বলে যে তুমি এখান থেকে চলে যাও। কারান তখন চিৎকার চেঁচামেচি করে তার নানিকে অভিশাপ দেয় আর তার মায়ের ওই ডায়েরিটা পড়ার জন্য দিয়ে দেয়। সে বলে যে আমার মা তার ভালোবাসার মানুষকে বিয়ে করেছে, কিন্তু এর জন্য আপনি তাকে তার জীবনের চরম শত্রু বানিয়ে ফেলেছেন, এটা আপনি মোটেও ঠিক করেননি। আপনার ভালোবাসা পাওয়ার জন্য আমার মা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছটফট করে গিয়েছে, কিন্তু আপনি তাকে বারবারই শূন্য হাতে ফিরিয়ে দিয়েছেন। আপনি জানেন আমার মা ঠিক কতটা কষ্ট নিয়ে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে? আমি আপনাকে কখনোই মাফ করব না। তোর পরের দিন সকালবেলায় দেখা যায় যে কারানের কাছে মিলির মেসেজ এসেছে। ওখানে লেখা ছিল, তুমি কি গতকাল রাতে ঠিকঠাকভাবে বাড়িতে পৌঁছেছিলে? তখনই আমরা দেখতে পাই কারান ওই মাতাল অবস্থায় বাড়ি না গিয়ে পার্কে চেয়ারে বসেই ঘুমিয়ে পড়েছিল। তখনই সে চিন্তা করে যে কালকে রাতে সে এত ড্রিঙ্কস করে কি কি করেছে।
এরপর সে ওখান থেকে উঠে ফ্রেশ হয়ে তার মামার রেস্টুরেন্টে চলে আসে তার মায়ের স্পেশাল সেই পার্ক স্যুপটা বানানোর জন্য, কারণ জন তাকে আগে এই রেসিপিটা শিখিয়ে দিয়েছিল। তবে সে পুরোপুরি তার মায়ের রেসিপি ফলো করে না। তার মা আর তার বাবার রেসিপিটাকে একসঙ্গে মিশিয়ে একটা ফিউশন তৈরি করে। তার বাবার তৈরি স্পেশাল রামেন আর তার মায়ের তৈরি পার্ক স্যুপের মিশ্রণে সে একটা নতুন অভিনব রেসিপি বানিয়ে ফেলে। তখন জন এসে বলে যে এটা তুমি কি করবে? কারান বলে যে এটা আমি আমার নানিকে খাওয়াতে চাই। তখন জন আবারও জিজ্ঞাসা করে যে তুমি মাকে কেন এটা খাওয়াবে? কারান তখন বলে যে কালকে রাতে আমি ওনার সঙ্গে অনেক উল্টাপাল্টা বলে ফেলেছি, তাই এই নতুন রেসিপিটা খাইয়ে আমি তাকে সরি বলতে চাই। এই কথা শোনার পরই তো তার মামা তাকে রান্নায় সাহায্য করে। এরপরে কারানের রেসিপিটা নিয়ে তার নানির ঘরের সামনে রেখে কলিং বেল চেপে সেখান থেকে দৌড়ে চলে যায়, কারণ কারান জানতো তার নানি যদি তাকে দেখে তাহলে হয়তো বা সে এই রেসিপিটা শুয়েও দেখবে না। তার নানি যখন দরজা খুলে বের হয় তখন সে বাইরে কাউকে দেখতে পায় না। সে ওখানে একটা টিফিন বক্স আর সঙ্গে একটা চিঠিও পায়। সেখানে কারান গতকাল রাতের ব্যবহারের জন্য সরি বলে, কিন্তু খাবারটা যখন কারানের নানি ভেতরে গিয়ে মুখে দেয় সে তো অনেক ইমোশনাল হয়ে পড়ে, কারণ তার মনে হচ্ছিল যে এই খাবারটা হয়তো বা তার মেয়েই রান্না করেছে। এরপরেই তার মনে পড়তে থাকে যে সে তার মেয়ের সঙ্গে ঠিক কতটা খারাপ ব্যবহার করেছে। আর যখন সে তার মেয়ের ওই ডায়েরিটা পুরোটা পড়ে তখন সে আরও বেশি কষ্ট পায়। অকারণে শুধুমাত্র একটা ছোট্ট জিদ দেখিয়ে এতদিন সে তার মেয়েকে দূরে সরিয়ে রেখেছিল, এমনকি মারা যাওয়ার আগ পর্যন্ত সে কখনো তার মেয়েকে কাছে দেখেনি। এই সব কিছু ভেবে এইবার সে সিদ্ধান্ত নেয় যে সে তার মনের মধ্যে আর এই মিথ্যা রাগ পুষে রাখবে না। আর তাই এইবার সে তার নাতির সঙ্গে মানে কারানের সঙ্গে নিজেই দেখা করতে আসে। কারান তো তার নানিকে দেখে অনেক খুশি হয়ে যায়, কিন্তু প্রথমে সে মনে করছিল যে তার নানি হয়তো তাকে বকা দেওয়ার জন্যই এখানে এসেছে, কিন্তু তার নানি তাকে অবাক করে দিয়ে তার স্পেশাল রেসিপির অনেক প্রশংসা করে। এরপরে কারানের নানি তাকে নিজেই বাজারে নিয়ে যায় নতুন একটা রেসিপি করার জন্য সবকিছু কিনে নিয়ে আসতে। এই প্রথমবারের মতো কারান তার নানির সঙ্গে মন খুলে ঘুরতে পারছে। এরপরেই কারান তার নানির বাসায় আসে। তার মা যে রুমটায় থাকতো ওই রুমটার ভেতরে ঢুকে। এই রুমটা এখনো পর্যন্ত তার নানি অনেক যত্ন করেই রেখেছে। এই রুমের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে শুধুমাত্র তার মায়ের স্মৃতি। আর এটাতেই বোঝা যায় যে কারানের নানিও তার মাকে ভীষণ ভালোবাসত। এরপরে কারানের নানি তাকে রান্না শেখাতে শুরু করে। রান্না করতে করতে কারানের নানি অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ তার মনে হচ্ছিল যে তার মেয়েই যেন পাশে দাঁড়িয়ে রান্না করছে। এমন পরিস্থিতিতে কারান তার নানিকে শান্ত করে। এর কয়েক মাস পর দেখা যায় যে কারান সিঙ্গাপুরে নিজের একটা রেস্টুরেন্ট দিয়েছে। ওখানে সে তার মা বাবার রেসিপিতে তৈরি করা নতুন খাবারটাই সবাইকে রান্না করে খাওয়ায়। এই রেসিপিটা সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। আর এরপর দেখা যায় যে কারণ তার মায়ের রেখে যাওয়া ওই পুতুলটা দ্বিতীয় চোখটাও এঁকে ফেলেছে, কারণ তার মায়ের শেষ ইচ্ছাটা তো পূরণ হয়ে গিয়েছে, তার নানি তাকে মেনে নিয়েছে। এর কিছুদিন পরে কারণ তার চাচাকেও সিঙ্গাপুরে নিয়ে আসে আর তার তৈরি করা এই খাবারটা খেতে দিলে তার চাচাও খাবারটা খেয়ে কারানের অনেক প্রশংসা করে আর বলে যে তুমি তোমার মা বাবার সম্মানটা রেখেছো, তোমার হাতের রান্নাও কিন্তু খুবই সুস্বাদু। তো আজকের গল্পের একদম শেষ দৃশ্যে দেখতে পাই কারান যে রেস্টুরেন্টটা দিয়েছে তার ভেতরে সে তার মা বাবাকে কল্পনা করছে, আর ঠিক তখনই সেখানে মিলি এসে দাঁড়ায় আর তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। তখন কারান ও মিলির দিকে তাকিয়ে একটা স্বস্তির হাসি দেয়। আর এরই মাধ্যমে আমাদের আজকের এই সুন্দর মুভির গল্পটাও শেষ হয়ে যায়।